আবারও বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার নবগ্রামের শিবপুর টোল প্লাজা এলাকায় গোপন সূত্রের খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ একটি ছোট চার চাকা গাড়িকে আটক করে এবং সেই গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক এক কুইন্টাল গাঁজা এই গাঁজা উদ্ধার ঘটনাকে ঘিরে সরগোল এলাকা জুড়ে কোথা থেকে এলো এত পরিমাণ গাঁজা কেনই বা এলো সমস্ত বিষয়ে খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ আনুমানিক এক কুইন্টাল গাঁজা উদ্ধার করে এবং এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে নবগ্রাম থানার পুলিশ নবগ্রামের শিবপুর টোল প্লাজা এলাকায় গাজা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায় কোথা থেকে এলো কারা নিয়ে এলো কোথায় যাচ্ছিল সমস্ত বিষয় দেখছে নবগ্রাম থানার পুলিশ বলে জানা যায় সার্চের দিকে যাবো তার আগে আপনি চাইলে আমাদের সার্চ করতে পারেন পারেন যদি আপনি সার্চ করতে চান